আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী কাসেমী হুজুর সব সময় মুনাজাত করলে বলে, যায় আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া দেন বকদ্রে জরুরত, আল্লাহ সামান্য যেটুকু হইলে প্রয়োজন সারে এটুকুই দুনিয়া দেন, আর আখেরাত দেন আপনার শান অনুপাতে। আপনি যত বড় আপনার জান্নাত দিবেন তত বড়, আপনার শান অনুপাতে দিবেন। এজন্য এই কথাটা আজকে ইউরোপিয়ানরা, আমেরিকানরা, ইয়াহুদিরা, খ্রিস্টানরা, ইসলাম বিরোধীরা, আজকের আধুনিকতার এই লেবাসধারীরা, তাদের মূল স্লোগান, তারা আমাদেরকে কলিজার মধ্যে কথা অব্যাহত প্রচারণা করে করে বুঝাইছে যে আপনি এবং আপনার সন্তানের জীবনের মাকসাদ দুনিয়া উপার্জন, দুনিয়া উপার্জন। এই জন্য কোনো বাবা তার ছেলে মেয়েকে নিয়ে সফল তখন মনে করে যখন কামাই রোজগারি করে। কামাই রোজগারি করে না তো সে ব্যর্থ মনে করে, ব্যর্থ মনে করে। তিন ছেলেই টাকা পয়সার ভালো কামাই করে, মাশাআল্লাহ ছেলেগুলো কামে লাগছে, ছেলেগুলো কামে লাগছে। মেয়ে তিনটাই পয়সাওয়ালা জামাই, টাকা পয়সাওয়ালা জামাই ছেলের কাছে বিয়ে দিতে পারছে, হ্যাঁ মেয়েগুলো কামে লাগছে। তার মানে টাকা সম্পদ এটাই মূল মাকসাদ মনে করছে। ইউরোপের স্লোগান এটা, বস্তুবাদের স্লোগান এটা, পুঁজিবাদের স্লোগান এটা, ক্যাপিটালিজমের স্লোগান এটা। আজকের গোটা ইউরোপ এটাই বলতে চায়, বেঈমানরা সব এটাই বলতে চায় যে ম্যান is economical animal, মানুষ একটা অর্থনৈতিক প্রাণী। এই জন্য আমি সবসময় বলি, আমাদের এই মাঝ বয়সী অনেক লোক আছেন যারা চাচারা বাবারা, আপনারা মসজিদে জুমার বয়ান মনোযোগ দিয়ে শোনেন না, অনেকে বসে বসে এরকম জুড়ায়, অথবা অনেকে আছে ইচ্ছা করেই মাথা নিচের দিকে দিয়ে রাখে। না বাবা, ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকায় শুনলে আসর হয় বেশি, প্রভাব পড়ে বেশি। এটা নিয়ম। দিন হোতা হে বুজুর্গোঁ কি নজর সে পয়দা। আল্লাহওয়ালারা বলে যে মানুষের মধ্যে দিন আসে, দিনের প্রেরণা আসে আল্লাহওয়ালাদের নজরের বরকতে। বুজুর্গোঁ কি নজর সে পয়দা, নজর সে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজরের বরকতে সাহাবায়ে কেরাম এক একজন পৃথিবীর সেরা মানুষ হয়ে গেছে। আল্লামা ইকবাল বলছেন যে জু না থে খুদ রাহ পর औरों के हादी बन गए, क्या नज़र थी जिसने मर्दू को मसीहा कर दिया। যে হে নবী, আপনি আপনার সাহাবীদেরকে এমন বানালেন এমন বানাইলেন যে এরা ইতিপূর্বে নিজেরাই পথ চিনত না, এরা আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, নিজের দায়িত্ব কর্তব্য কিছুই চিনত না। তারা সেজদা কি, আল্লাহর গোলামি বন্দেগি কিছুই জানত না। মূর্তির পূজা করত, পাথরের পূজা করত, সূর্যের পূজা করত, সমস্ত অন্যায় অপরাধ যাবতীয় গুনার মধ্যে ডুবা ছিল, লিপ্ত ছিল আইয়ামে জাহিলিয়াত। কিন্তু আপনার পবিত্র ছোঁয়ায়, আপনার নজরের বরকতে আজকে আপনি এমন এক সাহাবীদের জামাত বানাইলেন যে যারা ছিল পথ হারা, আজ তারাই লক্ষ মানুষের পথ প্রদর্শক। জু না থে খুদরাহ পর, যারা নিজেরাই ছিল না রাস্তার উপরে, পথের উপরে, আউরুকে হাদি বন গায়ে, আজকে তারাই হয়ে গেল অন্যদের পথ প্রদর্শক। হযরত ওমর, ওনার জীবনীতে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10.5 বছর মুসলমানদের খলিফা ছিলেন, আধা জাহানের বাদশা ছিলেন, 10.5 বছর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মহিলা বকরি চড়াইতেন, মহিলা নির্ধারিত কিছু পারিশ্রমিক দিত, এই বিনিময়ে তিনি বকরি চড়াইত, ছাগল আর কি, বকরি। তো উনি বলতেন, হযরত ওমর বলছেন, কয় যে আল্লাহর কসম, ইসলাম পূর্ব যুগে আমি যখন বকরি চড়াইতাম তখন আমি ঠিকমতো আমার মহিলা মনিবের বকরিগুলো গুইন্না রাখতে পারতাম না, বুঝতাম না, আমি এত বোকা ছিলাম, ঠিকমতো বকরিগুলো গুনে বুঝা দিতে পারতাম না, কোনোদিন হারায় ফেলতাম, এলোমেলো হয়ে যাইত। আমি ছিলাম সেই ওমর। আজ আল্লাহ তাআলা ইসলামের বরকতে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সংস্পর্শের বরকতে আজ সেই ওমর আদা জাহানে বাদশাহী করছে। কি ছিল, কি হয়ে গেল, ইসলাম তাকে কোথায় নিয়ে গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য তাকে কই পৌঁছায় দিছে। ক্যা নজর থি, এই যে ক্যা নজর থি, কি ছিল আপনার নজর, জিসনে মর্দু কো মসিহা কর দিয়া, যেন আপনি এক এক সাহাবিকে ঈসা নবীর মতো বানায় দিছেন। আল্লামা ইকবাল বলছে, অর্থ হইল ঈসা আলাইহিস সালাম যেরকম কাউকে স্পর্শ করলে, ছুঁয়ে দিলে আল্লাহর কুদরতে অন্ধরোগী কুষ্ঠরোগী ভালো হয়ে যেত, ঠিক আপনার সাহাবিরা কাউকে ছুঁয়ে দিলে, নজর দিলে তো সে অন্ধকার কুফুরির রাস্তা, জাহান্নামের রাস্তা থেকে আলোর রাস্তা, ইমানের রাস্তা পেয়ে যায়। এই জন্য বাপ সব সময় এটা মনে রাখবেন, ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা, মসজিদের ইমাম হোক আপনার বলে আমগো মসজিদের হুজুর, হ্যাঁ না, আপনার মসজিদের হুজুরকে ছোট মনে করবেন না। 5 ওয়াক্ত ফরজ নামাজের যিনি ইমাম তিনি শ্রেষ্ঠ মানুষ।
আমাদের এই ওয়াজ এ তো নফল ইবাদত, আমি এখানে ওয়াজ করা বাধ্যতামূলক না, ফরজ না। তো উনি তো ফরজের ইমাম, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না? কথা বলেন না কেন? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের যিনি ইমামতি করে আপনার মহল্লার মসজিদে, উনি ছোটোখাটো কিছু? উনি খামখেয়ালি? তাইলে ওনার কথা মনোযোগ দিয়ে শুনবেন, হেদায়েত পেয়ে যাবেন, আল্লাহর পথ পেয়ে যাবেন। আল ইমামু দামিন ওয়াল মুআজ্জিনু মু'তামান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইমাম হচ্ছেন পুরা মহল্লাবাসীর জিম্মাদার, তাদের দ্বীন ও ইমানের জিম্মাদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন ইমামের জন্য, আল্লাহুম্মা রশিদিল আইম্মা, আল্লাহ আপনি ইমামদেরকে সত্য সঠিক পথ দেখান, রুশদ হেদায়েত দান করেন। এই জন্য ওলামায়ে কেরামের কথা বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি শুনবেন, বুঝতে চেষ্টা করবেন, নিজের সাথে আবার মুজাকারা করবেন, নিজে অন্যকে বুঝাইয়া বলবেন যে বলো তো চাচা কি বলছে বা ভাই কি বলছে, কও হুজুরে কি বলছিল। আমাদের খুলনার হজরত আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, হজরতকে কেউ দেখছেন আপনারা? হজরতের একটা অভ্যাস হলো, হজরত কখনো বয়ান করে তো কিছুক্ষণ পর পর কয় যে তিন চারজন একত্র হইয়া গোল হইয়া একজন আরেকজনের কয়, মুজাকারা করে। অর্থাৎ এই এখন যে দূর কইলাম এ দূর একজন আরেকজনের কন যে কি কইছে। তা এইটা একটা আমল, অর্থাৎ এতে করে এই কথা যত রিপিট হয় তত বেশি দিলে জমে। অর্থাৎ কথা একই কথা যখন কেউ বারবার উচ্চারণ করে তখন তার এই কথা দিলের মধ্যে জমে। ইজা তাকাররারা ফিল লিসান তাকাররারা ফিল কালব, আরবি ভাষার গুরুত্বপূর্ণ এটা একটা মূলনীতি যে জবানে যখন কোনো কথা বারবার উচ্চারিত হয় তো দিলের মধ্যে তখন সেটা মজবুত হয়ে বসে। এই জন্য হেফজোখানার বাচ্চা যারা হাফেজে কোরআন হয়, আল্লাহর কোরআন হিফজ করে, আপনি আপনার ছেলে নাতি আপনার ভাতিজা ভাগিনা এমন কাউরে জিজ্ঞাসা করে দেখেন ছেলেটা কত হাজারবার লক্ষবার আল্লাহর কোরআনের এক এক শব্দকে পড়ছে। একবার সবক, একবার সাত সবক, একবার আমুখতা, একবার পিছনের পড়া, একবার বৃহস্পতিবারের সফিনা, কত আঙ্গিকে ওস্তাদরা, আপনারা যারা হেফজ পড়েন না বুঝতেনও নাম এগুলো, যে একটা কোরআনুল কারীমকে মুখস্থ করতে গিয়া একবার শুধু মুখস্থ করছে এক পৃষ্ঠা শেষ, না না, এইটার উপরে আরো কত চাষ যে দিছে, কত হাজার বার তাকে এটা শুনাইতে হয়েছে 3টা বছরে 4টা বছরের ভিতরে, এরপরে সে একজন হাফিজে কোরআন হয়েছে। তো খামখেয়ালি মনে করে।
এই জন্য বাবা আমি অনুরোধ করলাম, আল্লাহর কথা দিল দিয়ে শুনবেন। প্রত্যেককে নিজ নিজ মহল্লার ওলামায়ে কেরামের কথাকে কদর করে শুনবেন, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেক মহল্লার ওলামায়ে কেরাম ওই মহল্লাবাসীর হেদায়েতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত। এটা কোরআনের আয়াত, ওয়ালিকুল্লি কওমিন হাদ, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছেন প্রত্যেক জাতির জন্যই আমি পথ প্রদর্শক রাহাবার রেখেছি। অতএব আপনার অঞ্চলে আল্লাহ তাআলা আলেমে দ্বীন কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত তৈরি হতে থাকবে। কারোর ষড়যন্ত্রে ওলামায়ে কেরাম পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে না। যারা ষড়যন্ত্রকারী তারাই নিশ্চিহ্ন হবে, এটা মনে রাখা চাই। এই জন্য ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই আল্লাহর কথার প্রতি, প্রত্যেক ওলামায়ে কেরামের কথার প্রতি আন্তরিক হব তো ইনশাআল্লাহ। চোখের দিকে তাকায় শুনবে, নজর দিয়ে শুনবে। এই কদ্দুর জিমানো, কদ্দুর ওয়াজ শুনেন, কদ্দুর বুট খায়, কদ্দুর ওয়াজ শুনে, কদ্দুর গিয়া চা খায়, কদ্দুর আইয়া ওয়াজ হন, এত সদর বদর করলে হয় না, এত মস্কারি করলে ইবাদত আমল হয় না। এটা আখেরাতের আমল, কোরআন, এটা বাংলা বই মনে করছিলাম না, খামখেয়ালি মেয়ে, এটা আখেরাতের আমল। এই জন্য বুট আর ওয়াজ, বাদাম এবং ওয়াজ, চটপটি এবং ওয়াজ, জুরানি এবং ওয়াজ, এই দুইটা মিলাইলে একসাথ করলে, তা আরবি ভাষার একটা সুন্দর কথা শোনেন, আরবি ভাষায় একটা মূলনীতি আছে, নতিজা আরজালের তাবে হয়, মানে ফলাফল নিকৃষ্ট যেটা সেটার অনুপাতে হয়। আপনারা একেবারে সহজ বাংলা বুঝবেন আপনারা। এই যে মসজিদের মনে করেন পানির ট্যাঙ্কি, 500 লিটারের পানির ট্যাঙ্কি, এই 500 লিটারের পানির ট্যাঙ্কিতে ওই যে গাজি ট্যাঙ্কি যেগুলোতে পানি নেয় আর কি, তো মনে করেন মোটর দিয়া পানি উঠাইছে, 499 লিটার পানি পুরাইছে, পবিত্র পানি, মোটরের পানি, ভালো পানি, ফ্রেশ পানি, আর 1 লিটার শুধু পেশাব দিছে। এই মিল্লা হয়েছে কয় লিটার? 500 লিটার। 499 লিটার হলো পবিত্র পানি, 1 লিটার হলো পেশাব। হ্যাঁ, তো এই হলো 500 লিটার। এখন এই দুইটা মিশাতে এই টাঙ্কির পানির ফলাফল মানে মাসআলা, এই ফতুয়া, এই পানির পাক নাফাকের ক্ষেত্রে ফতুয়া কি বলেন সবাই বলেন, এটা আপনারা বুঝছেন কি না বলেন? তাহলে বোঝা গেল ভালো এবং মন্দ দুইটা যখন মিশে তখন ফলাফল আসে কোনটার? নিকৃষ্টটা, মন্দটা। এইটারে আরবিতে কয় নতিজা আরজালের, আরজাল মানে নিকৃষ্ট, ফলাফল আসে যেটা নিকৃষ্ট ওইটার আলোকে। এই জন্য বুট এবং ওয়াজ দুইটা মিলাইলে ফলাফল আসবে শুধু বুট, হ্যাঁ হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ কথা মনে রেখে। ফলাফল আসবে বাদাম, ফলাফল আসবে চটপটি, ফলাফল আসবে জুরারি। মানে আপনি জুরাইছেনও ওয়াজও শুনছেন, পরে যখন আপনাকে জিজ্ঞাসা করবে কি শুনছেন বলো, ভাই কথা কইছে হুজুরে ভালো কথাই মনে হয়েছে, কিন্তু আমি একটু জুরানি ছিল বুঝছি না, কিছুই বুঝছেন না, গোড়ার ডিম গোড়ার ঘাস, তাইলে কোনো ফায়দা হলো না। এজন্য দয়া করে শতভাগ আল্লাহর কথার প্রতি মনোযোগী হওয়া এটা মুমিনের জিম্মাদারি, এটা আল্লাহর কথা। ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলছে ওই তুর পাহাড়ে যে মুসা, তোমাকে আমার কথা শুনবার জন্য আমি বাছাই করেছি। আনাখতারতুকা, আমি তোমাকে বাছাই করেছি। ফাসতামি' লিমা ইউহা, অতএব আমি যেই ওয়াহি, আমার যেই কথাগুলো আমি এখন বলতেছি তুমি মনোযোগ দিয়ে শোনো। তাহলে এই যে বাপ আপনারা আসছেন, আল্লাহ বাছাই করে আনছেন। কে বাছাই করছেন? হ্যাঁ, আল্লাহ বাছাই করছেন আল্লাহর কথা শুনবার জন্য। অতএব এখন আমাদের দায়িত্ব আমাদের আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, কবুল করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত, এক মুমিনের জন্য, মুসলমানদের জন্য শ্রেষ্ঠতম নিয়ামত দিয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করছেন। কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলে, মুমিনরা, আমি তোমাদের উপরে সবচেয়ে বড় যেই দয়া করেছি, বিশেষ যেই অনুগ্রহ দয়া করলাম, সেটা হলো আমার রসুল, আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আমার কলিজার টুকরা, আমার হাবিব, আমার মাহবুব, আমার দোস্ত, আমি আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের জন্য দান করলাম। প্রিয় ভাই, এখান থেকে একটা জরুরি কথা বাপ এবং কিশোর নওজোয়ান তোমরাও দোস্ত, এটা বোঝা উচিত, এক মুসলমানের জীবনের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় তৃপ্তি, সবচেয়ে বড় খুশি, সবচেয়ে বড় আনন্দ যে সে আল্লাহ রসুলকে পেয়েছে, সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়েছে। অতএব আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা এটা যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে খুশি হওয়া। আফসুসের বিষয় হলো, আমরা নওজোয়ান হই আর বৃদ্ধ হই, আমাদের সবার কলিজার ভিতরে ঢুকছে আজকে যে দুনিয়া পাওয়া, দুনিয়া অর্জন হওয়া, দুনিয়ার এই ভাত মাছ চাল ডাল, ঘর সংসার, খাট পালং সোফা ফার্নিচার, এই জিনিসগুলো অর্জন করা, এটাই বাপেও মনে করে সফলতা, ফুতেও মনে করে সফলতা। আফসুসের বিষয়, আজকে আমরা এখানেই পিছায় গেছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য চিনতে ভুল করছি আমরা, আমাদের মাকসাদ চিনতে আমরা ভুল করছি, বা আমাদের গন্তব্য চিনতে আমরা ভুল করছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বারবার বলছে, মোমেন, আরে তোমারে তো আমি দুনিয়ার জন্য বানাই নাই, তোমারে বানাইছি আখিরাতের জন্য, তোমারে বানাইছি সেজদার জন্য, তোমারে বানাইছি আমি আল্লাহ তাআলা জান্নাতের জন্য। কাদ আফলাহাল মুমিনুন, আল্লাহ তাআলা বলে সমস্ত মুমিন সফল। কেন সফল? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারাই হবে জান্নাতুল ফিরদাউসের অধিকারী। তাইলে মুমিনের মূল গন্তব্য কোথায়? জান্নাত। আমাদের মূল গন্তব্য জান্নাত, আখিরাত, পরকাল।